ಕೊಡಗಲಿ ഞങ്ങളുടെ ഒരു ಫ್ರೆಂಡರ ಮಂಗಲಕ್ಕೆ ಬಂತುಲ್ಲ. ಕೊಡಗಲಿ ಇಪ್ಪಕ್ಕ ನಿಂಗಡ ಕೂಡಲೇ ತಕ್ಕ ಬರೆಯೋಣ ಆಚಿ ಹಂಗ.
এবার যুক্তরাষ্ট্রে বসেই নতুন একটি মুভির জন্য চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার শাকিব খান। এবার নায়িকা আর দূরের কেউ নয়, যাকে নিয়ে সবসময় কল্পনা করা হয়, যাকে নিয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে ভাবা হয়, সেই চিরচেনা দক্ষিণী সিনেমার নায়িকা রাসমিকা মান্দানা। এর আগে শাকিব রাশমিকার জুটি নিয়ে বেশ অনেক কথাই হয়েছিল, কিন্তু এবার সব কথাই যেন রয়ে গেল ধরাছোঁয়ার বাইরে। তাই তো এবার শাকিব খান চিন্তা ভাবনা করেই ছক কষেছেন। যুক্তরাষ্ট্রে নতুন মুভিতে চুক্তিবদ্ধ হওয়ার পিছনে রয়েছে বিশাল ঘটনা। রাসমিকা মান্দানা নাকি নিজে শাকিব খানের সাথে মুভি করার ইচ্ছে প্রকাশ করেছে। যদিও এর আগে বাংলা ইন্ডাস্ট্রি থেকে শাকিব খানের সাথে মুভি করার জন্য রাসমিকা মান্দানাকে অনেকবারই অফার দেওয়া হয়েছিল, কিন্তু কোনোবার রাজি হয়নি এই অভিনেত্রী। আর এবার যুক্তরাষ্ট্রে যখন শাকিব খান, তখনই রাশমিকার পক্ষ থেকে এলো নতুন মুভির চুক্তিপত্র। কোনো দ্বিধাদ্বন্দ্ব না করেই শাকিব খান সেই চুক্তিবদ্ধতে আবদ্ধ হয়ে যায়। দর্শক, আমি তো চাই শাকিব রাশমিকার জুটি দেখতে, আপনারা চান তো জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।